ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার, নিবেদিতার ভারত দর্শনের আজ দুশো তেতাল্লিশতম পর্ব। তিল তিল করে এগিয়ে চলেছি আমরা দুশো পঞ্চাশের দিকে, তারপরে হয়তো তিনশোর দিকে, জানি না। নিবেদিতার ভারত দর্শন যতদিন আপনাদের আগ্রহ থাকবে, জানার ইচ্ছা থাকবে, অনুরোধ থাকবে, আমাকেও নতুন তথ্যের সন্ধানে রত থাকতে হবে। এটাই স্বাভাবিক। মানুষের জিজ্ঞাসা, মানুষের আগ্রহ অপর দিককার মানুষকে এগিয়ে নিয়ে যায়। আমারও সে অবস্থা। নিবেদিতার ভারত দর্শন প্রথম প্রথম ভেবেছিলাম কটা পর্ব চলবে। নিবেদিতার প্রথম দেড় বছর ভারতবর্ষে আসা, তার আগের জীবন যদিও অনেকটাই আয়ারল্যান্ড লন্ডন মিলেমিশে তার জীবনের প্রায় বলা যেতে পারে তিরিশটা বছর। সেই ইতিহাসে আমরা খুব বেশি প্রবেশ না করলেও অনেকটাই প্রবেশ করেছিলাম। তারপরে দেড় বছর প্রথম ভারতবর্ষে, তারপরে আবার তার বিদেশে দু বছর আড়াই বছর প্রায়, আবার ভারতবর্ষে সাড়ে পাঁচ বছর, আবার বিদেশে দু বছর, তারপরের ছ মাস ছ মাস, টোটাল আট বছরের মতো নিবেদিতার ভারতবর্ষে এখানে উপস্থিতিতে তার এদেশের জন্য কাজ করা, সেটার যে এত বিশালতা, আমি যত গভীরে ঢুকেছি তত নিজে অবাক হয়েছি এবং নিজে সমৃদ্ধ হয়েছি, আপনাদিকেও সমৃদ্ধ করার চেষ্টা করেছি মাত্র। জানি না কতখানি সফল হতে পেরেছি বা পারবো আরও ভাবি সময়ে, সেটা সময় বলবে। আমরা এর আগের দিনে যেখানে ছিলাম নিবেদিতার ভারত দর্শনে যে ছটি পর্বে ভাগ করেছিলাম, মিস মার্গারেট নোবেল ইংল্যান্ডের স্বামীজিকে দেখা, তার কথা শোনা আর ইংরেজ মার্গারেট ভারতের nivedita হয়ে যাওয়া, তা কিন্তু একবারেই খুব সহজ ছিল না। মার্গারেটের ভারত প্রাণ হওয়া এক দীর্ঘকালীন সাধনা ও সংগ্রামের ফসল।
সেটাকে ছটা পর্বে ভাগ করে আমি বলেছিলাম আগের দিনে আলোচনা করব। তার মধ্যে প্রথম পর্বটা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম nivedita স্বামীজির যে ইন্টারাকশান, সেখানে স্বামীজি নিবেদিতার এক একটা কথাকে, ভারতীয় নারীর যেমন ইষ্টের প্রতি ভক্তি, নিবেদিতারও তেমন ইংরেজ পতাকার প্রতি। স্বামীজি নিবেদিতার উত্তরে অবাক হয়ে গেছিল সেদিনে। nivedita স্বামীজির প্রতিক্রিয়া সম্বন্ধে লিখেছেন, a startled look, no more. Swamiji মুখে কিছু না বললেও বুঝেছিলেন যে ইংরেজ দুহিতা এখনও মনে প্রাণে ভারতীয় হয়নি। ইংরেজ জাতির প্রতি তার প্রবল পক্ষপাতিত্ব তখনও অটুট। স্বামীজি কখনো তাকে বলেনি তুমি খ্রিস্টানিটি ত্যাগ করে ভারতীয়ত্ব বোধে হিন্দুত্বের অংশভূত হও, জোর করেননি। মনে প্রাণে হৃদয়ে nivedita তিল তিল করে ভারতীয় হয়েছেন, হিন্দু হয়েছেন, খাঁটি হিন্দুতে পরিণত হয়েছেন। ধর্মত্যাগ করতে স্বামীজি কখনো বলেননি। ভারতবর্ষের এই উদার ভাবনায় তার গুরু শ্রীরামকৃষ্ণদেব তাকে যে শিক্ষা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ করে, তিনিও সেই শিক্ষাটাই যেন বলবৎ রেখেছিলেন তার শিষ্যার ক্ষেত্রেও, যে কোনোভাবেই তোমাকেও ধর্ম ত্যাগ করতে হবে না, তোমার ইচ্ছে মনে প্রাণে যেটা তোমার ভালো লাগে তুমি সেটা গ্রহণ করবে, অপরের ভালোটাকে নিয়ে তুমি আরও সমৃদ্ধ হবে, এটা স্বাভাবিক, কিন্তু কোনোটা ত্যাগ করে বার্ত করে অপরেরটাকে আঁকড়ে ধরার তোমার কোনো প্রয়োজন নেই। এটিই ভারতীয়ত্ব, এটিই ভারতের উদারতা, এটিই শ্রীরামকৃষ্ণদেবের ভাব, সর্বধর্মের সমন্বয়কারী একটি চিন্তার প্রসারতার ইঙ্গিত বহন করেছে শ্রীরামকৃষ্ণদেবের বার্তা। তার সন্তানস্বরূপ স্বামী বিবেকানন্দের ভাবধারার মধ্যে সেটি তিনি পাশ্চাত্যে প্রকাশ করেছেন, প্রচার করেছেন এবং মানুষের গ্রহণযোগ্যতায় পৌঁছেছেন। যেটি বলছিলাম, প্রথম পর্বটি যেভাবে শেষ করেছে সেটি আমি আগের দিন যা বলেছিলাম তার কিছুটা রিউইন্ড করিয়ে নিয়ে আজকে সেটা দিয়ে শুরু করছিলাম। এবারে দ্বিতীয় পর্বে আসবো বলেছিলাম। দ্বিতীয় পর্ব, ভবিষ্যতের নিবেদিতাকে স্বামীজি আলমোড়ায় নিয়ে গেলেন, সঙ্গে জোসেফিন ম্যাকলাউড, সারা বুল, স্বামী তুরিয়ানন্দ, স্বামী নিরঞ্জনানন্দ প্রমুখ। কিন্তু স্বামীজির প্রধান লক্ষ্য কি? নিবেদিতার ভারতীয়করণ, তাকে ভারতবর্ষের ভারতীয়ত্ব বোধে অভিষিক্ত করা, জোর করে নয়, কিন্তু ভারতবর্ষের ভালো দিকগুলোকে আধ্যাত্মিকতার সাথে হিমালয় মিশ্রিত ভারতবর্ষের উত্তরে হিমালয় কেন্দ্রিক যে ভারতবর্ষের এক ঐশ্বরীয় শক্তি, ঐশ্বরীয় ভাবনা, ঐশ্বরীয় অনুভূতি সেখানে নিয়ে গিয়ে ফেলে দিয়েছিলেন নিবেদিতাকে, পৌঁছে দিয়েছিলেন উত্তর ভারতের আলমোড়া, নৈনিতাল, কেদার, বদ্রী, মায়াবতী, প্রত্যেকটি জায়গার নতুন নতুন স্বাদে nivedita তাকে ভারতীয়ত্ব বোধে যেন বাধ্য হতে হয়েছিল ভারতীয়করণে, যেন তিল তিল করে তিনি নিঃশেষিত হচ্ছিলেন। কিন্তু কাজটা সহজ ছিল না, যেমন ছিল না শ্রীরামকৃষ্ণদেবের পক্ষে পুরুষ সিংহ নরেন্দ্রনাথকে বাগে আনা। অন্তত ছ বছর পিতা পুত্রের মধ্যে লড়াই অব্যাহত ছিল। ঘুরেও দক্ষিণেশ্বরের মন্দিরে যায়নি। শ্রীরামকৃষ্ণদেবকে ভালোবাসতেন, মিষ্টি প্রসাদ খেয়েছেন, ভালো কথা শুনেছেন, ভালোবাসা ভালোবাসার করিডোরে আবদ্ধ হয়েছেন শ্রীরামকৃষ্ণদেবের বাহু পাশে, কিন্তু ভুলেও তাহার আরাধ্যা মা ভবতারিণীর মন্দিরে ভুলেও নরেন দত্ত যেত না। যখন পারিবারিক অবস্থাটি খুব শোচনীয়, শোচনীয় থেকে শোচনীয়তর, বাবার শরীর যাওয়া, সংসারে অভাব অনটন স্বামীজিকে নতুন এক পৃথিবীর সামনে হাজির করল। সেখানে শুধু হাহাকার, সেখানে শুধু অন্ন বস্ত্র, সংসারের দারিদ্রতার জ্বালা তাকে চাক্ষুষ করালো। সেই মা ভবতারিণীর কাছে পৌঁছাবার যেন একটা সোপান, তার বাস্তবকে সামনে রেখেই মায়ের কাছে পৌঁছে তার সারেন্ডার হওয়া, সেটাই ঠাকুর অপেক্ষা করছিলেন তাকে ওই সময়ে ওই চিন্তার মধ্যে এনে তবেই ভবতারিণীর বিশ্বাসে বিশ্বাসযোগ্যতা তৈরি করবেন। আর তার সাথে তার গুরুর যে ছ বছরের একটা লড়াই, এবার আলমোড়াতে শুরু হলো পিতা পুত্রীর লড়াই। সেখানে ছিল গুরু শিষ্যের শ্রীরামকৃষ্ণ নরেন দত্তের, এখানে ছিল নরেন দত্ত এবং মার্গারেট তথা নিবেদিতার। এই পিতা পুত্রীর লড়াই একরোখা নিবেদিতার ব্রিটিশ সভ্যতা সংস্কৃতি বীর্যবত্তার গভীর অনুরাগ। অন্যান্য ইংরেজদের মতো নিবেদিতাও দৃঢ় বিশ্বাস যে ইংরেজি শাসন ভারতের পক্ষে কল্যাণকর, ফলে সংঘর্ষ অনিবার্য। আমি এ প্রসঙ্গে আলোচনা করেছি কিনা জানি না।
একদিন হঠাৎ nivedita প্রথমের দিকে স্বামীজিকে বললেন, লন্ডনে তো আপনি দেখ গেছেন, দেখেছেন, ঘুরেছেন, লন্ডনটা সবারই যেন কেন্দ্রীয় একটা চিন্তা, কেন্দ্রীয় একটা আকর্ষণ। তাই মানুষের বিভিন্ন দেশ থেকে ওই লন্ডনে যাওয়া, লন্ডনকে আরও মনে হয় সাজানো দরকার, লন্ডনকে আরও বেশি করে সভ্য সংস্কৃতি জগতের মানুষের কাছে আকর্ষণীয় করে তোলাটা দরকার। কারণ বহু দেশ থেকে মানুষরা এসে লন্ডনে এসে অনেক শিক্ষা নিয়ে যাবে, তাই লন্ডনকে একটা আদর্শ জায়গা করে তৈরি করা উচিত। আরও কিছু খরচ করে লন্ডনকে আরও বেশি সাজানো গোজানো করে নিলে বা সাজিয়ে তোলা উচিত। স্বামীজি বললেন, ঠিক বলেছ, আমাদের দেশগুলোকে শোষণ করে এখান থেকে সম্পদ লুটে নিয়ে গিয়ে লন্ডনকে সাজানো উচিত, আর যেখান থেকে লুটে নিয়ে যাবে তারা শ্মশানে পরিণত হোক, তাদিকে ওই আখের মতো ছিবড়ে করে দিয়ে নিজেরা সেই রসটা খাও। nivedita ঘাবড়ে গেলেন স্বামীজির এই ধরনের উত্তর বা এই ধরনের চিন্তা দেখে। ইংরেজদের মতো নিবেদিতারও দৃঢ় বিশ্বাস যে ইংরেজ শাসন ভারতের পক্ষে কল্যাণকর। ইংরেজরা এসেই যেন ভারতবর্ষকে শিক্ষিত করে দিচ্ছে, ভালো মন্দ তাদের কাছে তুলে ধরে এক একটা উন্নততর কাজ, রাস্তাঘাট, জাহাজ, ব্রিজ, স্কুল কলেজ যৎসামান্য হলেও যেন একটা সভ্যতার উন্মেষ ঘটছে, নবজাগরণ হচ্ছে। ব্রিটিশদের দ্বারা ভারতীয়দের যেন ব্রিটিশমুখী করে নেওয়ার একটা প্রয়াস চলছে। আমার মনে আছে উনিশশো খ্রিস্টাব্দের উনিশে নভেম্বর নিবেদিতার একটা লেকচার ছিল হাইড পার্কে এলডির বাড়ির সামনে। nivedita প্রসঙ্গ ছিল সেখানে ব্রিটিশ শাসন ভারতবর্ষের পক্ষে কতখানি উপকারে এসেছে। এখানে nivedita নিজেই বলেছে তখন, উনিশশো খ্রিস্টাব্দের উনিশে নভেম্বরের ঘটনা সেটা, nivedita বলছেন ব্রিটিশ মনোভাবাপন্ন যদি ব্রিটিশ সরকারের এই শাসনের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে এদেশের মানুষকে ব্রিটিশ মনোভাবাপন্ন করতে তারা সক্ষম হতে পেরেছে। কিন্তু ব্রিটিশদের দ্বারা এদেশের সমাজ সংস্কার, সভ্যতা, সংস্কৃতির ইতিহাসে, শিক্ষা দীক্ষায় যদি এদেশকে উন্নত করার চিন্তা তাদের হয়ে থাকে, তাহলে সে দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে সামাজিক, অর্থনৈতিক কোনো দিক দিয়েই ভারতবর্ষের ওই সভ্যতা সংস্কৃতির তলানিতেও পৌঁছাতে পারেনি। গভীরে পৌঁছাবার কোনো দিশা তারা খুঁজে পায়নি। অতএব উপরে উপরে ভারতীয়দের মধ্যে একটা ব্রিটিশদের তাদের নিজেদের আধিপত্য খাটিয়ে ভারতবাসীকে বা যে দেশকেই তারা শাসনের জন্য শোষণের ভূমিকায় এসেছে সে দেশকে ব্রিটিশ মনোভাবাপন্ন করে তোলার একটা প্রয়াস এবং ব্রিটিশমুখী করা, সাহেবদের পদলেহন করা, সেগুলোর দিক দিয়ে ব্রিটিশ বেশ অভ্যস্ততার কাজটা করেছে। nivedita ওই অন্য ব্রিটিশদের মতনই প্রথম থেকে এসে অবধি এই ব্রিটিশ শাসন ভারতবর্ষের পক্ষে ভীষণ উপযোগী, ভারতবর্ষের উপকারে এসেছে, ভারতবর্ষের মানুষ এতে উপকৃত হবেন, ভারতবর্ষের মানুষ এতে সুশিক্ষিত হবেন, সুসভ্য হবেন, এসবগুলো ব্রিটিশরা তারা নিজেরা বলে বেড়াতেন। এবং ব্রিটিশরা এই যারা শাসকের ভূমিকায় রয়েছেন সে ব্রিটিশরা কিন্তু তারা সেই আনন্দে মশগুল থাকতেন, ভারতীয়দের অন্তরের জ্বালা তারা অনুভব করতে পারতেন না। nivedita ও ওই শাসক শ্রেণীর যেন একটি পার্ট হয়ে বা তাদেরই যেন কণ্ঠস্বর হয়ে তিনি মাঝে মধ্যেই বলেছেন ইংরেজ শাসন ভারতের পক্ষে কল্যাণকর। ফলে স্বামীজির সাথে সংঘর্ষ অনিবার্য। স্বামীজি আলমোড়ায় নানা প্রসঙ্গ তুলে ভারতীয় তথা প্রাচ্যের গৌরবময় অতীত, ঐতিহ্য ও সংস্কৃতি এবং জীবনশৈলীর সগৌরব বর্ণনা করতেন। নানা কাহিনী ও নানা ঘটনার মাধ্যমে তিনি বিভিন্ন ঘটনাকে তুলে ধরে তিনি ভারতের প্রকৃত রূপটাকে তুলে ধরতেন। নিবেদিতাকে আলমোড়াতে নিয়ে যাওয়া, ওই স্বর্গীয় পরিবেশে নিবেদিতার মন, হৃদয় একটা নৈসর্গিক অনুভূতিতে পৌঁছে দিয়ে তারপরে তার স্বরূপটা কি বলছে স্বামীজি তার অপেক্ষায় থাকতেন। এটা কীরকম বলুন তো, জানো, একটা মাতাল তাকে মদ খাইয়ে দিলে তার সত্য কথাটা তার মুখ দিয়ে বেরিয়ে আসবে। সে তার ভেতর থেকে তার নিজের স্বরূপটা ওই নেশার ঘোরে অনুভব করবে এবং বহিঃপ্রকাশ ঘটাতে থাকবে। এটা হয়। স্বামীজিও যেন nivedita কে ওই নৈসর্গিক উত্তর ভারতের হিমালয় কেন্দ্রিক আধ্যাত্মিক পরিবেশে পৌঁছে দিয়ে তার অন্তঃসত্ত্বাকে ভারতবর্ষের ভূস্বর্গের অনুভূতির দ্বারা ভারতীয়ত্ব বোধে তাকে অভিষিক্ত করা যে পরিকল্পনা, সেটা সার্থক রূপায়িত হয়েছিল যেন ওই আলমোড়াতেই। এটা আমার অন্তত অনুভূতিতে সেটি মনে হয়েছে, শুধু মনে হয় নাই, আমার মনে হয় আপনারাও আমার সাথে একমত হবেন এই কথাগুলি শোনার পরে। নানা কাহিনী, নানা ঘটনার মাধ্যমে তিনি ভারতবর্ষের প্রকৃত রূপটা তুলে ধরছেন, তার সামনে বারবার ফুটে উঠছে ভারতবর্ষের ঐতিহ্য, সনাতন আদর্শ, বিশ্বাস, শক্তি এবং ভারতীয় চিন্তার এক ঐশ্বরীয় ভারতবর্ষের নৈসর্গিক ঈশ্বরীয় বার্তা nivedita কে তার জীবনশৈলীতে যেন ঢেউ খেলে দিচ্ছিল। আমার ভাষা কুলোচ্ছে না এটিকে বর্ণনা করার, চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। nivedita ও তার উপস্থিত সকলেই স্বামীজির কথায় অভিভূত হতেন যখন আলমোড়াতে ভারতীয় স্বামী নিরঞ্জনানন্দজি, তুরিয়ানন্দজি, ম্যাকলাউড, বিদেশিরাও যেন স্বামীজির কথাগুলোকে অনুভব করতেন। nivedita বেশ কিছুদিন পরে কঠিন পরীক্ষার সম্মুখীন হলেন। Which country do you now belong to? এইবার তাকে আসল প্রশ্নের সম্মুখে দাঁড় করে দিলেন স্বামীজি। তাকে ওইসব নৈসর্গিক পরিবেশের মধ্যে, ভারতবর্ষের উচ্চ চিন্তার মধ্যে হাজির করে দিয়ে তার উৎফুল্লতা, আনন্দময় সত্তাকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, সেখান থেকে আর nivedita নামতে পারবেন না ওই ব্রিটিশদের কর্দমাক্ত সভ্যতা নামক, সংস্কৃতি নামক ওই কালচারাতে পৌঁছাতে। nivedita স্বামীজির কাছে ধরা দিয়ে দিলেন যেন। স্বামীজি তাকে জিজ্ঞাসা করলেন, এইবার আসল পরীক্ষা, which country do you now belong to, তুমি এখন কোন দেশের? nivedita একই উত্তর, কেন, আমি তো ইংরেজ। সন্দেহ নেই, nivedita স্বামীজির ভারত বর্ণনায় মুগ্ধ হতেন।
ভারতীয় ভাবগুলির মর্মার্থ উপলব্ধি করার আন্তরিক চেষ্টা করতেন তিনি, কিন্তু মনে প্রাণে তখনও তিনি ভারতীয় হতে পারেননি। ইংরেজ জাতির প্রতি তার পক্ষপাতিত্ব ও সযত্নে লালিত ব্রিটিশ সংস্কার এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল। আপনাদের মনে থাকবে যে যে গুডউইনের কথা আমি কথা প্রসঙ্গে এনেছিলাম কিনা জানি না, এটা আমার মনে পড়ে যাচ্ছে। গুডউইন প্রথমে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে অক্টোবর মাসে স্বামীজির কাছে একজন মাইনে প্রাপ্ত স্টেনোগ্রাফার হিসাবে জয়েন করেন। তার মা এবং বোন, ছোট্ট সংসার, সে একটি খবরের কাগজে কাজ করত, সেটি ছেড়ে স্বামীজির কাছে উইকলি একটা ডিকটেশন নেবেন, বেশ কয়েকটি বক্তৃতা, তার বিনিময়ে কিছু ডলার উইকলি পেমেন্ট পাবেন, তার সংসার চলবে, এটাই তার পেশা। সে কাজে যোগ দিয়েছিলেন। কিন্তু যোগ দিয়ে যখন তিল তিল করে স্বামীজির প্রতিদিনকার জীবন যন্ত্রণা অনুভূতির সাথে নিজেকে যুক্ত করছিলেন, তখন তিনি আর সাধারণ কর্মী হিসাবে নয়, তার নিজের বিবেকে লাগলো যে মানুষটা জীবনটা দিয়ে দিল মানব জাতির কল্যাণের জন্য, দেশ নয়, জাতি নয়, ধর্ম নয়, সমগ্র মানব জাতির কল্যাণে তার জীবনটা দিয়েছেন যে বিবেকানন্দ, তার সংস্পর্শে থেকে, তার পাশে থেকে তাকে সাহায্য করা, তার সাথে যুক্ত হওয়া, এটা যে পরম প্রাপ্তি, পরম ভাগ্য, ঈশ্বরের অশেষ কৃপা আমার প্রতি। এই গুডউইন যেদিন এটা অনুভব করতে পারলেন, সেই স্টেনোগ্রাফার তার মাইনে নেওয়াটা তিনি বন্ধ করলেন। শুধু সেখানেই শেষ নয়, ওই বয়স্ক মা অবিবাহিত বোনের সেবার দায়িত্ব অন্যভাবে দায়িত্ব পালন করে তিনি স্বামীজির সাথে নেপলস থেকে জাহাজে সঙ্গী হয়ে গেছিলেন ভারতবর্ষের আকর্ষণে। সে ভারতবর্ষ স্বামীজির ভারতবর্ষ, সে ভারতবর্ষ বিশ্বের মানুষের কাছে আকর্ষণের বস্তু। এখানে এসে তিল তিল করে স্বামীজির সাথে ভারতীয় আদর্শে ব্রহ্মচর্য বেশে আলমবাজার মঠে ইটকে সঙ্গী করেছেন বালিশ হিসাবে, খড়ের বিছানায় শুয়েছেন, কাঁটা চামচ ছেড়ে হাতে হবিষান্ন খেতে শুরু করেছেন, গঙ্গায় স্নান করতে শুরু করেছেন এবং ম্যাকলাউডকে চিঠিতে লিখছেন, I think you will be also realize that in my life Swami Vivekananda taken the place of Jesus gradually.
ধীরে ধীরে আমি অনুভব করছি স্বামী বিবেকানন্দ আমার জীবনে জেসাসের জায়গাটা দখল করে নিচ্ছেন, অর্থাৎ খ্রিস্টীয় এক পরম ভক্ত, জিসার জেসাসের অনুগত, তার ধর্ম তিনি ত্যাগ করবেন না। স্বামীজি তাকে মাঝে মধ্যে গুডউইন না বলে ব্যাডউইন বলতেন, তার একরোখা ভাব, তার সাজাত্য অভিমান, সেগুলোকে তিনি কখনো বিসর্জন দেবেন না। কিন্তু তার মুখ থেকে তার ভাষাতেই যে চিঠিটি বেরোচ্ছে ম্যাকলাউডের উদ্দেশ্যে, সেখানে তিনি লিখছেন, Gradually this gentleman taken the place of Jesus in my life. আমার জীবনে যিশুর জায়গাটা তিনি ধীরে ধীরে দখল করে নিচ্ছেন। এই নিবেদিতার ক্ষেত্রেও যেন সেরকম দৃশ্যটির দিকে আমরা ধীরে ধীরে এগোবো। আমি আজকে দ্বিতীয় পর্বটি বলবো, ছটি পর্বের মধ্যে যেটি বলেছিলাম, প্রথম পর্বটা আগের দিন হয়েছে, দ্বিতীয় পর্বে আমরা এখন রয়েছি। নিবেদিতার ওই যে উত্তর, আমি তো ইংরেজ, সন্দেহ নয়। nivedita স্বামীজির ভারত বর্ণনায় মুগ্ধ হতেন, ভারতীয় ভাবপর্বগুলোর মর্মার্থ উপলব্ধি করার আন্তরিক চেষ্টা করতেন তিনি, কিন্তু মনে প্রাণে তখনও তিনি ভারতীয় হয়ে উঠতে পারেননি। ইংরেজ জাতির প্রতি তার পক্ষপাতিত্ব, সযত্নে লালিত ব্রিটিশ সংস্কার এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছিল। স্বামীজি জানতেন যে ভারতের জন্য নিবেদিত প্রাণ হতে হলে নিবেদিতাকে তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতেই হবে। যাই হোক, নিবেদিতার একই উত্তরে স্বামীজি কঠোর মন্তব্য করলেন, Really patriotism like yours is a sin. তোমার স্বদেশ প্রেম সে তো পাপ। nivedita হতভম্ব। আমরা অনুমান করতে পারি স্বামীজির মন্তব্যের সম্ভাব্য যুক্তি। ইংল্যান্ডের অতুল সমৃদ্ধির বিরাট কারণ ভারতসহ বিভিন্ন দেশের সম্পদ লুণ্ঠন ও শোষণ, যেটা আমি আগে কিছুক্ষণ আগে বলছিলাম। তার তথ্য প্রমাণ করে পৃথিবীর ধনসম্পদের তেইশ শতাংশ ভারতের হাতে ছিল, কিন্তু ইংরেজ শাসন ও শোষণের ফলে তা নেমে আসে মাত্র চার শতাংশে। তাই ইংরেজ গরিমায় গর্ব করা পাপ, কারণ যে সমৃদ্ধির কথা নিয়ে নিজে গর্ব অনুভব করবে ইংল্যান্ডবাসী তথা লন্ডনবাসী, আসলে সেগুলো তো ভারতবর্ষের শোষণের ধন। শাসক শোষণ করে ভারতবর্ষকে নিগড়ে নিয়েছেন, আখের মতো ছিবড়ে করে দিয়ে তেইশ শতাংশটা চার শতাংশে নামিয়ে দিয়েছেন। আর লন্ডন শহর ইংল্যান্ডকে ধনসম্পদের প্রাচুর্যে ভরিয়ে দিচ্ছেন, চোরের মতো জাহাজ ভর্তি করে সম্পদগুলোকে লুটে নিয়ে যেতে যেতে। আলমোড়াতে স্বামীজির বাণী প্রহার অব্যাহত থাকল। নিবেদিতার প্রতি যেন চাবুক চালাতে শুরু করলেন ভারতীয়ত্ববোধের। ব্রিটিশ দুহিতার স্বজাতি প্রীতিকে তীব্র আক্রমণ করে স্বামীজি বললেন, তোমার এক বিরাট ভ্রান্তি যে একটি জাতি বিশেষের অর্থাৎ ব্রিটিশ সকলের দেবতা, যেন অজ্ঞাতকা বা অজ্ঞতাকে আগ্রহের সঙ্গে আগড়ে থাকা অসততার পরিচায়ক। Ignorance so determined in wickedness. Swamiji দ্ব্যর্থহীন ভাষায় নিবেদিতার হৃদয় বিদারিত করে তাকে তার স্বরূপটা চিনিয়ে দেওয়ার চেষ্টা করলেন, কারণ যে স্বরূপটি দেখে তাকে এদেশে এনেছিলেন নিবেদিতাকে সেই স্বরূপে পৌঁছে দিয়ে স্বামীজি চেষ্টা করছেন তার সঠিক সিদ্ধান্ত নেওয়াটা এখানে প্রমাণ হতে পারবে কিনা। nivedita ভারতীয় তথা ভারত ভবিষ্যৎ ভারতের বন্ধু এবং জননী এবং সেবিকা রূপে তাকে দায়ভার গ্রহণ করতে হবে। স্বামীজির এই বিশ্বাসে তাকে এদেশে আনা, অবশ্যই এদেশীয় ভাবনায়, এ জাতীয় ভাবনায় তাকে সেটি প্রমাণ করে দিতে হবে। তাহলেই সে স্বামীজির নিবেদিতায় প্রমাণ সাপেক্ষ এবং ভারতীয়ত্ব বোধের আর এক নাম নিবেদিতায় পরিণতি ঘটবে। স্বামী বিবেকানন্দের চাওয়া পাওয়ার এটাই যেন তার প্রারব্ধ, এটাই যেন তার ফলস্বরূপ। সে অপেক্ষায় থাকবো আমরা। নিবেদিতার ভারত দর্শন আজ আমরা এখানে শেষ করি, দুশো তেতাল্লিশতম পর্ব। এরপরে আমরা এগিয়ে যাব ছটি পর্বের মধ্যে, তৃতীয় পর্বের মধ্যে। আপনারা আশা করি অনুভব করছেন, উপলব্ধি করছেন। আমার মনে হয় আমার সাথে আপনারা আছেন নিবেদিতার ভারত দর্শনে। আজ এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন। নিবেদিতার ভারত দর্শন প্রতি রবিবার সকাল ছটা আপনাদিকে সমৃদ্ধ করুক, ভারতবাসীকে সমৃদ্ধ করুক, সর্বোপরি আমাকেও নতুন তথ্যের সন্ধানে সমৃদ্ধকারীর ভূমিকায় অবতীর্ণ করুক, এই প্রার্থনা। সকলে ভালো থাকবেন। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।